আছে আর কেউ? আর কোনো বাপের বেটা নাই? এই শত শত মানুষের ভিড়ে একটা বাপের বেটাও নাই আমার ব্ল্যাক টাইগাররে হারাইতে পারে? যদি কেউ আমার এই ব্ল্যাক টাইগাররে হারাইতে পারে, টাকা পয়সা জায়গা জমি যা চান সব দেওয়া হবে।
আর যে হারবে তার মাত্র দিতে হবে 1000 টাকা। এই সীমিত সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। কে খেলবেন? আসেন আসেন আসেন।
আল্লাহ এক একটার দেহা দাও মনে হইতেছে শরীরের মধ্যে 100 টাকা শক্তি নাই। পরে আরো নাকি কোনো ব্যাপার বেড়া, দুম করে ফালাই দিলে তো হয়ে যায়।
তুই পারবি ঠান্ডার লগে?
আরে ভাই, ওরে হারানো কোনো ব্যাপারই না। সব সময় শক্তির জোরে জিতা লাগে এমন কোনো কথা নাই, বুদ্ধির জোরেও জিতা যায়।
কই আর কেউ নাই? একটা বাপের বেটাও নাই কুস্তিতে জেতার মতো, টাইগারের সাথে লড়ার মতো?
এই কি হয়েছে? হ্যাঁ, ফিস ফিস করে কি বলতেছেন? আপনি খেলবেন? আসেন দিই কত সাহস, আসেন আসেন।
কে খেলবা? আসো।
জিতলে কি দিবেন পুরস্কার হিসেবে?
কি চাও তুমি পুরস্কার? টাকা, জায়গা জমি, যা চাও তাই দেয়া হবে।
ভাই কি কইতেছো? দেখো না কেমন একদম চিকন চাকন একটা পোলা বাতাসে উড়ে যাইবো। ওই কি খেলবো?
হ্যাঁ, বাতাসে ভাঙবো না কি করবো, এটা সময় হলে দেখা যাব।
হ্যাঁ, এই নাম তুই।
তুই নাম তো।
আমি যা পুরস্কার চামু তাই দিবেন তো?
হ্যাঁ।
তাহলে আমি যদি জিতি তাহলে পুরস্কার হিসেবে আপনার বোনের লাগে আমার বিয়া দিতে হইবো। রাজি আছেন?
এই ছেলে, এরা কি কথা বলো? তোমার কি বোন বিয়া দেওয়ার কথা বলছি? টাকা পয়সা লাগলে বলো কত নিবা, জায়গা জমি কয় বিঘা লিখে দেয়া লাগবো, যা চাও এগুলো সব দেবো।
ভাই তুমি কারে কি কইতেছো? ওই জীবনে জিততে পারবো? আরে বাজি ধরো না, সমস্যা নাই তো, হয়তো এমনি হেরে যাইবো।
Tell me,
দেখছো ওই টাইগারে কইতাছে ওই হারবো, ওই জিততে পারবো না টাইগারের লগে।
ওকে, আমি রাজি, আসো।
এই তুই নাম তো, টাকা আমি দিতেছি, নাম তুই।
এ নাম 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 অল the best.